শেষ বিকেলের আলো। বিকেল গড়িয়ে সন্ধ্যা, সূর্যের আলোটা জানালার ফাঁক গলে ঘরে ঢুকছে। ঘরের কোনায় বসে আছে একজন, তার মুখ বিষণ্ণ। সে চুপচাপ তাকিয়ে আছে বাহিরের দিকে। একটা সময় তার জীবনে অনেক আলো ছিল, অনেক হাসি ছিল, কিন্তু সময়ের নির্মমতায় সেই সব যেন হারিয়ে গেছে। তার জীবনের গল্পটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু তার ভেতরের কষ্টগুলো অসাধারণ। একটা সময় সে খুব হাসি খুশি ছিল। ছোটবেলায় মা বলতেন, তোর হাসিটা যেন পুরো পৃথিবী আলোকিত করে। সেই হাসিটাই এখন কেমন মলিন হয়ে গেছে। তিন বছর আগে এক দুর্ঘটনা তার জীবনকে উলট পালট করে দিয়েছিল। এক দুর্ঘটনা সে হারিয়েছিল তার সবচেয়ে প্রিয় মানুষটিকে। সেই দিনটি এখনও স্পষ্ট মনে পড়ে তার। চারদিকে হইচই, অ্যাম্বুলেন্সের শব্দ, রক্তে ভেজা শরীর। সে চিৎকার করছিল, কাঁদতে চেয়েছিল, কিন্তু কণ্ঠটা যেন আটকে গিয়েছিল। মানুষজন তাকে সান্ত্বনা দিতে এসেছিল, বলেছিল সব ঠিক হয়ে যাবে, কিন্তু কে জানে সব ঠিক হয়ে যাবে কথাটার মানে কি। প্রিয় মানুষ হারানোর ব্যথা কি কখনোই পুরোপুরি মুছে যায়? প্রতিদিন সকালে উঠে সে তাকিয়ে থাকে ঘরের খালি জায়গাগুলোর দিকে। একসময় যেখানে দুজনের হাসি মাখা মুহূর্তের ভরে থাকত, এখন সেখানে শুধু শূন্যতা। তার হাতে থাকা এক কাপ চা, যা আগে তারা একসঙ্গে ভাগ করে খেত, এখন সেই চায়ের কাপে যেন শুধু অতীতের ছায়া। একদিন বিকেলে সে হাঁটতে বের হয়েছিল তার প্রিয় জায়গায়, লেকের ধারে। সে জায়গাটাও এখন কেমন ফাঁকা লাগে। মনে পড়ে তারা একসঙ্গে এখানে বসে কত গল্প করত। লেকের জলে সূর্যের আলো পড়ার দৃশ্য তারা দুজনেই কত ভালোবাসত। এখন সেই সৌন্দর্য তার কাছে কেমন নিষ্প্রাণ লাগে। জীবন থেমে থাকে না, চারপাশে সবকিছু আগের মতোই চলছে। মানুষজন হাসছে, কাঁদছে, বাঁচছে, শুধু তার পৃথিবী থেমে গেছে সেই দিন থেকেই। সে চেষ্টা করেছে আবার স্বাভাবিক জীবনে ফিরতে, কিন্তু সেই স্মৃতিগুলো তাকে বারবার টেনে ধরে। এক সন্ধ্যায় সে বসেছিল লেকের ধারে। হঠাৎ পাশের বেঞ্চিতে একটি ছোট্ট মেয়ে এসে বসে। মেয়েটার চোখেও কেমন বিষণ্ণতা। সে জানতে চায়, কেন তুমি এখানে একা বসে আছো? মেয়েটা বলে, আমার মা চলে গেছে, আমি তাকে খুব মিস করি। এই ছোট্ট কথাগুলো যেন তার হৃদয়ে গভীর আঘাত করে। সেই মেয়েটির হাত ধরে বলল, আমি জানি কষ্টটা কতটা গভীর, কিন্তু জানো, যাদের আমরা ভালোবাসি তারা আসলে আমাদের ছেড়ে যায় না, তারা থেকে যায় আমাদের হৃদয়ের গভীরে। আমরা যদি ভালো থাকতে পারি তাহলে তারাও খুশি হয়। সেই দিনের পর থেকে সে ভাবতে শুরু করলো, জীবনের এই কষ্টগুলো হয়তো তাকে আরও শক্তিশালী করে তুলছে। প্রিয় মানুষটির স্মৃতিকে নিয়ে বাঁচার মধ্যে এক ধরনের শক্তি আছে। আজ বিকেলটা অন্যরকম। জানালার ফাঁক দিয়ে আসা আলোর মধ্যে আর কোনো বিষণ্ণতা নেই। সে জানে তার জীবনের প্রিয় মানুষটি তার সঙ্গেই আছে, তার স্মৃতিতে, তার ভালোবাসায়। সে তার জীবনের কষ্টগুলোকে শক্তিতে রূপান্তর করেছে।
জীবনটা থেমে থাকেনি, চলতে শিখেছে, শিখেছে কষ্ট নিয়েও বেঁচে থাকা। আজ তার চোখে পানি নেই, কিন্তু হৃদয়ের ভেতর গভীর ভালোবাসার অনুভূতি আছে। শেষ বিকেলের আলোটা আজ তার মনে নতুন আশা জাগিয়েছে।